সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে দেশীয় শাহীওয়াল ষাঁড় গরু উঠে থাকে ছোট ছোট। আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে?
বয়স আপনার আট মাস।
ছয় আট নয় মাস হবে না? এটা কি আপনার বাড়ির নাকি না বাড়ির?
বাড়ির।
এটার দাম কত চাইলেন?
দাম
দাম কত চাইলেন?
দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার। কাস্টমার কত বললো?
পঁচপান্ন।
পঁচপান্ন। আপনার টার্গেট আর দুই এক হাজার হলে দিয়ে দিতেন।
আর দুই এক হাজার হলে ইনশাল্লাহ দেওয়া যায়।
দর্শক, পঁচপান্ন দাম দিছে, আর দুই এক হাজার হলে
বৃষ্টি বাদলের দিন তো ব্যাপারীও আসেনি।
দুই এক হাজার হলে হয়তো দিয়ে দিত। তবে বাচ্চাটা বড় সড়ই আছে। এখানে একটা দেখেন, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে দেশির সাথে। দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কত চাইলে? পঁচপান্ন। কাস্টমার কি বললো?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে একটা নিয়ে যাচ্ছে, বৃষ্টি তো না,
বেচা কিনা হয়নি, বাজার কম। আপনার টার্গেট কত ছিল?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। দর্শক, সাতচল্লিশ দাম দিছে, পঞ্চাশ হাজার হলে বিক্রি করতো। এখানে একটা দেখেন দেশি বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা নয় দশ মাস বয়স হবে না?
হ্যাঁ, দাম সানো আটান্ন ষাট
দাম কত চাইলেন? কাস্টমার কি বললো?
আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন।
আপনার বেচা বিক্রি আর দুই এক হাজার,
বেচা বিক্রি চার হাজার হলে
চার হাজার। দর্শক, চুয়ান্ন হাজার হলে উনি এটা বিক্রি কর বিক্রি করতো।
চুয়ান্ন। হ্যাঁ, চুয়ান্ন।
বাহান্ন তিপ্পান্ন দাম দিছে। এখানে একটা দেখেন দেশি, সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে, একটু পার্সেন্টেজ আছে শাহিওয়াল। দাম দর চলতেছে।
আসসালামু আলাইকুম। এটা আট নয় মাস বয়স হবে না?
এরকমই।
দাম কত চাইলেন? দাম কত চাইলেন?
দাম চালাম ষাট হাজার। ষাট হাজার।
ষাট হাজার। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গরু পাঁচটা, একটা বেচছি।
কয়টা বিক্রি হয়েছে? বাজার কম।
বাজার কম মানে কাস্টমারই নাই। এর দাম করে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ,
এটা কত হলে ছাড়বেন?
এটা পঁচপান্ন হলে দেবো।
পঁয়তাল্লিশ দাম বলে। দর্শক, ওনার টার্গেট পঁচপান্ন, পঁয়তাল্লিশ দাম দিয়েছে। বড় সড়ো সার বাচ্চা। তবে আজকের বাজারটা একটু কমই গেছে। এখানে একটা দেখেন, দেশির সাথে শাহিওয়ালের দেশি, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা দাম কত চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কি বলে?
বান্ন তিপ্পান্ন
আপনার বেচা কি পঁচপান্ন পার?
পঁচপান্ন পার।
দর্শক, বাহান্ন তিপ্পান্ন দাম দিয়েছে, ওনার বেচা বিক্রি পঁচপান্ন পার।
সেই মাল সেই মাল।
দেশির সাথে একটু শাহিওয়ালের ক্রস আছে। আরো কিছু ষাঁড় গরু দেখায়। এখানে একটা দেখেন শাহীওয়াল। আসসালামু আলাইকুম। এটা দাম কত চাইলেন?
দাম চাচ্ছে পঁচপান্ন।
কাস্টমার কি বললো?
কাস্টমার বলে তেতাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ,
আপনার বেচা বিক্রি পঁয়তাল্লিশ পার।
পঁয়তাল্লিশ পার।
দর্শক, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিছে, ওনার বেচা বিক্রি পঁয়তাল্লিশ পার, পঁয়তাল্লিশ পার। এখানে একটা দেখেন দেশি বাচ্চা, ওনার কাছে দুইটা, এই জোড়াটার দাম জানার চেষ্টা করি। এটার দামটা জানার চেষ্টা। আসসালামু আলাইকুম কাকা, এটার দাম কত চাইলেন?
ওয়ালাইকুম সালাম। ওটার দাম চাওয়া ভাই বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কি বলে?
বান্ন, সাড়ে বান্ন, পঞ্চাশ, একান্ন।
বাহান্ন বলে, পঞ্চাশ একান্ন বলে।
এখানে একটা দেখেন শাহিওয়ালের সাথে দেশি ক্রস, এটা কত বলে?
ওটা বলে আটচল্লিশ ভাই।
আটচল্লিশ হাজার। ওনার কাছে আরেকটা দেখতেছি, এটা সুন্দর একটা বড় সড়ো একটু শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে দেশির সাথে। কাকা এটা কত?
এটা চাওয়া সত্তর,
কাস্টমার কি বললো?
ছাপ্পান্ন সাতান্ন বলে, ষাট ভাঙতে বলে।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক ছাপ্পান্ন সাতান্ন হাজার দাম দিয়েছে, ছাপ্পান্ন সাতান্ন হাজার। দর্শক হাট শেষ, গরু চলে যাচ্ছে। এখানে একটা দেখেন, এটা একটু দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা দাম কত চাইলেন?
দাম তাহলে বাষট্টি, বান্ন, তেপ্পান্ন,
কাস্টমার কি বললো? বাহান্ন তিপ্পান্ন। আপনার বেচা বিক্রি পঁচপান্ন,
পঁচপান্ন, ছাপ্পান্ন হলে নিচে।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবে। দর্শক বৃষ্টি পড়তেছে, আমি আর দুটা গরুর দাম জানাই চলে যাব। ওই যে এখানে একটা দেখেন ক্রস, দেশির সাথে ক্রস।
এই গাড়ি ঠেলে কুড়ে
আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন?
ওয়ালাইকুম সালাম। এটার দাম ছয়চল্লিশ,
ছয়চল্লিশ। কাস্টমার কি বলে?
ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ,
ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ। আপনার বেচা বিক্রি চল্লিশ পার, চল্লিশ পার। তো দর্শক ওনার কাছে আরেকটা দেখতেছি, এটা একটু দামটা জানার চেষ্টা করি। দেশি বাচ্চা, এটা কত বলে?
এটা ওই চল্লিশ পাঁচ।
চল্লিশ পার বিক্রি হবে। দর্শক ভালো থাকবেন, পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।